ব্যাংকের লোপাট, এক একটা ব্যাংকের পাঁচ হাজার কোটি টাকা। আমি সংক্ষেপে আপনাদেরকে স্মরণ করাই দিতে চাইতেছি যে কি হয়েছে আমাদের এই দেশ।
জুম করলে মাথা চলে
বিধাতার পক্ষ থেকে সুজলা সুফলা শস্য শ্যামলা একটা দেশ। আমি দেশের বর্ণনা করে দিই আপনাদের।
ওনাকে জিনিস
এই দেশে আমন, আউশ, রবি তিনটা ফসল ফলে, গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ। এদেশ আমাদের অতি প্রাচীন কাল থেকে, সভ্যতার শুরু থেকে, আমাদের হরপ্পা মহেঞ্জোদারো থেকে, আমাদের বগুড়ার সভ্যতা থেকে, রাজশাহীর সভ্যতা থেকে এটা সভ্য একটা দেশ ছিল, উন্নত একটা জাতি ছিল। আমরা আমাদের জানা আছে শায়েস্তা খাঁ আমলে টাকাতে বাইশ মণ ধান পাওয়া যেত, চাউল পাওয়া যেত। এরকম একটা দেশ আজকে আমরা স্বাধীনতার পরবর্তীতে শুধু সুস্থ একটা সরকার না পাওয়ার কারণে বিধাতা আমাদেরকে অনেক দিছে। আমরা যদি ভিতরে গিয়ে আমরা বলতে চাই, আমি অনেক সময় তুলনা করি যে সৌদি আরবের তেলের খনি আমাদের গ্যাসের খনি, অসংখ্য গ্যাস খনি আমাদের এই দেশে, যেটা ভারতে নাই, কানাডাতে নাই, বড় বড় দেশ আমেরিকাতে নাই। বিধাতার কি একটা সম্পদ আমরা সুস্থ একটা সরকারের জন্য আমরা পাচ্ছি না। আমাদের এই সম্পদ, যেটা আমাদের এই গ্যাস এমন এক গ্যাস যেটাতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিথেন, যেটাতে রেকটিফাই করা যায় না। সরাসরি আমাদের খনিগুলোতে পাইপ ঢুকে আর আমাদের বারো হর্স বা চোদ্দ হর্স বা ষোলো হর্স তিন চারটা মোটরের মতো মোটর দিয়ে উঠতেছে অনবরত আজকে পনেরো বিশ বছর। আমরা পারতেছি না আমাদের এই সম্পদ কাজে লাগাতে। যদি সুস্থ একটা সরকার থাকতো, আমাদের দেশীয় যে রিসোর্স, প্রকৃতি আমাদেরকে যেই সূর্য শস্য সুফলা, যে আমাদের ফসল, আমাদের নদী খাল এর মাছ, আমাদের প্রাকৃতিক সম্পদ, গ্যাস সম্পদ, বনজ সম্পদ, আমাদের যে বৈদেশিক যে রেমিটেন্স যোদ্ধা, আজকে দেড় কোটি যোদ্ধা অনবরত আমাদেরকে রেমিটেন্স পাঠাচ্ছে। আমাদের এদেশ, আমরা বিগত সরকারগুলো সব সরকারের কথা বলি, সরকারের দালাল, প্রত্যেকটা সরকারের চামচারা প্রতিটা সরকারকে ঘিরে ধরে আমাদের এখান থেকে হাজার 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 কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা লোপাট করে বিদেশে পাচার করে দিয়েছে। আজকে যদি আমার দেশীয় সম্পদ কোনো সরকার কাজে লাগাতো, তাহলে আমাদের এই দেশের প্রতিটা ঘর রূপা দিয়ে মুড়ে দেওয়া যেত, এটা আমরা জানি। কিন্তু আমরা দেখেছি এই বিগত যে ষোলো বছরের দুঃশাসন, এই দুঃশাসনকে কেউই রুখতে পারতেছে না, কোনো একটা দল রুখতে পারতেছে না। আল্লাহর রহমত, আমাদের যে নবপ্রজন্ম, এখানেও কথা আছে, আগের আমাদের যে অ্যাসেটগুলো ছিল আমাদের বুয়েটের, আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আমাদের মেধাবী সম্পদগুলো আগে বেশিরভাগ বিদেশে গেছে। আমার ধারণার মতে প্রায় পঞ্চাশ লক্ষ মেধাবী ব্যক্তি, বিশ লক্ষ মেধাবী বিদেশে নিয়ে গেছে। কিন্তু আমাদের এখানে এখন মেধাবীর সংখ্যা আমরা দেখছি পাঁচ সাত লাখ।
কি গোপনে এই সরকারকে কত কষ্টে তারা বিতাড়িত করেছে, আমার ধারণা মতে আমাদের কোনো রাজনৈতিক দল জানতো না। যে সরকার, স্বৈরাচারী সরকার বিতাড়িত হয়েছে, তাদের এসবি, ডিবি, তাদের পুলিশ বিভাগ, তাদের গোয়েন্দা বিভাগ কেউই জানতো না। আমাদের নবপ্রজন্মের যে শক্তি, এই শক্তি তারা যেভাবে ছয় সাত মাস অন্তরালে কাজ করে যত দ্রুত এদেরকে বিতাড়িত করেছে, এদের যেই জ্ঞান, যে মেধা, প্রতিটা জনের যেই কর্মতৎপরতা, ওই সময়টাতে আমি দেখছি এরা কেউই মনে হয় রাতে ঘুমায় নাই। এরা প্রযুক্তিতে, টেকনোলজিতে এত উন্নত। আপনারা কোথায় পাইতেছেন যে কিছুদিন আগে আমাদের বিগত প্রধানমন্ত্রী যেখানে পালিয়ে আছে, এই ওনার ফোনালাপগুলা আন্দোলনের সময় দেখেছি। আমার মনে হয় এদের প্রতিটা, এদের টেকনোলজি এত উন্নত, এদের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে এদের মানে অত্যাধুনিক প্রযুক্তি এমনভাবে ফিট করা ছিল, এরা কিছুই করতে পারে না, এখনো পারতেছে না। ইনশাল্লাহ আমি আশাবাদী দেশ নিয়ে। আপনাদেরকে একটা কথাই বলতে চাই, এ দেশের উপর সাম্রাজ্যবাদী দৃষ্টি সবসময় থাকে। এই যে আমাদের প্রায় দুই হাজার চোর, এই দুই হাজার চোর আমাদের পরীক্ষিত চোর, পরীক্ষিত চোর আমাদের কোথায় গিয়ে আশ্রয় নিয়েছে, যেখানে গিয়ে আশ্রয় নিয়েছে, যে দেশে গিয়ে তারা ঘাঁটি করতে পেরেছে, এই দেশ আমাদের এখানে, এই দেশে তাদের চর, তাদের এজেন্ডা বাস্তবায়নে কিছু দলের উপর ভর করে আছে, যার জন্য আমরা বারবার আঘাতপ্রাপ্ত। এই একটা ব্যাপার। আর আমাদের মেইন ব্যাপার হলো আমাদের সরকারের সবচেয়ে জনপ্রিয় একাধিক মন্ত্রণালয়ের উপদেষ্টা, আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক মাননীয় উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল স্যার। আমার মনে, আমার মতে এই মুহূর্তে যে দেশপ্রেমিক জনগণ আছে, যে দেশটা আমাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে চায়, আমাদের অগ্রগতিতে বাধাগ্রস্ত করতে চায়, বিগত দিনে আমাদের আকাশপথ তারা দখল করেছিল, আমাদের দেশে বিভিন্ন পয়েন্টে ট্রানজিট দিয়ে আমাদের বন্দর নিয়ে আমাদের দেশকে ছিন্ন ভিন্ন করে দিতেছিল, সেই ভারত বিরোধী।